কি পেয়ে আখিরাত ছেড়ে দিলাম, দুনিয়া কি বেশি ভোগ করলাম বাপ। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। রব্বুল আলামিন বলেন, আমার বান্দা, তোমরা তো দুনিয়ার উপরের পিঠ, মাটির উপরের যেই পিঠ, এটা তো খুব বুঝলে, কিন্তু আমি তো দেখছি বান্দা আখেরাত থেকে একদম গাফেল হয়ে গেলে। আখেরাত আমি প্রায় বলি, এই কাগজ, এই পিঠে দেখেন কত কালার, কত সুন্দর, এই পিঠ একদম খালি, কিন্তু এই দুইটা পিঠ আপনার আলাদা আলাদা, আলাদা করা যাবে কি? আলাদা করা যাবে নি এটা? তাইলে মাটির উপরে আমার একটা ঘর, আল্লাহ বলতেছে বান্দা এই ঘরটা তো খুব সাজাইলা, খাট দিয়া, সোফা দিয়া, ফার্নিচার দিয়া, পালং দিয়া, কিন্তু তুমি কি জানো না বান্দা, মাটির নিচেও তো তোমার আর একটা ঘর আছে। মাটির উপরের ঘর তো তুমি খুব সাজাইলা, মাটির নিচের ঘর কবর, ওইটা কি দিয়া সাজাইলা? আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয়। কোরআনুল কারীমে স্পষ্ট আছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আগে বলছেন জুতা খোলো, ফাখলা আনা আলাইক, জুতা আগে খোলো, আনাখতারতুক, আল্লাহ তাআলা বলছে মুসা আমি তোমাকে পছন্দ করেছি, বাছাই করেছি। ফাস্তামি' লিমা ইউহা, আমি যা ওয়াহি পাঠাবো এখন তোমার কাছে বলবো, সেগুলো তুমি মনোযোগ দিয়ে শোনো। কিন্তু এই কথা বলার আগে বলছে আগে জুতা খোলো। আল্লাহর কথা শুনবার আদব। আমাদের যুগ যুগ ধরে, আবহমান কাল ধরে আমাদের কৌমি মাদ্রাসার ঐতিহ্য, আমরা নুরানির ছয় বছরের বাচ্চা থেকে শুরু করে দাওরায়ে হাদিসের পঁচিশ বছরের ছেলে হোক, জুতা পরিহিত, জুতা পরাইয়া কোনো সবক, এক অক্ষর, বাংলা বিষয় হোক আর অঙ্ক হোক, আমাদের কৌমি মাদ্রাসায় সমান তালে বসে জুতা খোলা অবস্থাতেই সবক নিতে হয়। এটা আমাদের ঐতিহ্য। যে না বাংলা অঙ্ক ইংরেজি এই বিষয় যখন মাদ্রাসায়, কৌমি মাদ্রাসায় পড়ায়, তখন কি চেয়ার টেবিলে পড়ায় না? এক একই সিস্টেম। জ্ঞান অর্জনের জন্য আদব জরুরি, এই জন্য এটা আমরা খুব গুরুত্ব দিই। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। এক হাদিস, নবীজি বলেন আমার আল্লাহ আমাকে সর্বোত্তম এলেম, জ্ঞান শিখিয়েছেন, এবং আমার আল্লাহই আমাকে সর্বোত্তম আদব, আখলাক, শিষ্টাচার আল্লাহই আমাকে শিখিয়েছে। তাহলে এলেম এবং আদব অঙ্গাঙ্গিভাবে জড়িত, পাশাপাশি কাগজের এ পিঠ ও পিঠ। এজন্য আমরা মাদ্রাসায় পড়াকালীন ছোটবেলার থেকে এটা শুনছি, এলেমের সাথে সাথে আদব জরুরি, সমানতালে জরুরি। আগে পড়ালেখা করুক পরে আদব হবে না, একসাথে হইতে হবে, একসাথে চলবে এটা, একই সাথে পড়াও পড়বে, টয়লেট বাথরুমে অজু ইস্তেঞ্জা করে টিস্যু পেপার পানি ব্যবহার করবে, পড়ালেখাও করবে, দস্তরখানও বিছায় খাবে, পড়ালেখাও করবে, মেসোয়াকও করবে, পড়ালেখাও করবে, উস্তাদকে সম্মানও করবে, পড়ালেখাও করবে, মা বাবাকে সালামও দিবে, পড়ালেখাও করবে, তো আখলাকও একতালে আগাইতে থাকবে। এটাই বৈশিষ্ট্য আমাদের, জন্য এটা জরুরি। মাশাআল্লাহ, আপনারা সবাই মনোযোগ দিয়ে বসছেন। আল্লাহ তাআলা আপনাদের এই বসার মধ্যে বরকত দান করেন।